Facebook এর মধ্যে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করার এই ইচ্ছাটা আমাদের সবারই, এর জন্য কিন্তু আপনি আমার এই ভিডিওটা দেখতে আসছেন। তো এখনও পর্যন্ত আপনি দেখা যাচ্ছে যে অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা চালু করতে পারেন নাই, আপনি অনেক ভিডিও আপলোড করছেন, দেখা যাচ্ছে যে অনেক ভিডিও অলরেডি দেখে ফেলছেন, অনেক ট্যাগ অবলম্বন করছেন, কিন্তু তারপরেও আপনার এখানে রিলসের যে মনিটাইজেশন রয়েছে আপনি সেটা চালু করতে পারতেছেন না, রিলসের ভিডিওগুলো আপনি ভাইরাল করতে পারতেছেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 7টা উপায় জানিয়ে দেব। এই 7টা উপায়ের মাধ্যমে আপনি অল্প কিছু দিনের মধ্যে অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা চালু করতে পারবেন, যে কোনো রিলসের ভিডিও আপনি মিলিয়ন্স ভিউ নিয়ে আসতে পারবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। যারা একটার পর একটা রিলসের ভিডিও আপলোড করে যাচ্ছেন করে যাচ্ছেন, সফলতার দেখা একদমই পাচ্ছেন না। ভাই এখানে কিছু নিয়ম রয়েছে, আপনাকে নিয়ম মেনে কাজ করা লাগবে। আপনি যদি অযথায় পরিশ্রম করেন, মন যা চাইলো, এখানে দেখা যাচ্ছে যে হ্যাঁ কিছু ভাই বন্ধু এমন রয়েছে যারা আমার সাথে দেখা করতে আসে, আমি দেখি তাদের ফেসগুলা, তারা মন খুশি মতো কাজ করে, মানে আমার মনের ভিতরে যা আসলো আমি সেটাকে নিয়ে ভিডিও বানিয়ে দিলাম, কিন্তু আসলে মানুষের কী চাচ্ছে সেটা কিন্তু আসলে দেখার বিষয় না। এখন আমার মনে যেটা ভালো লাগতেছে আমি সেটাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, এর জন্যই কিন্তু আপনারা বসে যাচ্ছেন। আপনার মনে যা চায়, মানে আমার মনে যেটা আসতেছে আমি সেটাকে নিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছি, তাহলে আসলে কিন্তু মানুষের মনে পছন্দ হওয়া লাগবে, মানুষের মনে ধরতে হবে। আপনি যে একটা রিলসের ভিডিও বানাবেন, আপনি একটা ভিডিও উপস্থাপন করবেন, সেই ভিডিওটা মানুষের কতটুকু পছন্দ হচ্ছে, একজন মানুষের সেই ভিডিওটাকে কতটুকু গ্রহণ করতেছে, আপনাকে কিন্তু সর্বপ্রথম এই দিকে নজর দিতে হবে। এখন আপনি নিজের পছন্দের ভিডিও ছাড়তেছেন তাহলে কিন্তু হবে না, মানুষের সাধারণ দর্শকে যে ভিডিওগুলো পছন্দ করতেছে আপনাকে কিন্তু সেই ভিডিওগুলো ছাড়া লাগবে। তো আমি এই ভিডিওর মধ্যে সেইগুলোই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব এক এক করে, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো ভিডিওটা শুরু করার আগে সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে ভাই সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। প্রথমে আসেন নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে যে আমরা যে ভুলটা করে থাকি রিলসের ভিডিও আপলোড করার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে রিলসের ভিডিওটাকে আমরা অযথা লং করে ফেলি। অযথা দেখাচ্ছে রিলসের ভিডিওটাকে আমরা 1 মিনিট বানিয়ে ফেলি, 30 সেকেন্ড বানিয়ে ফেলি। ভাই আমাদের ভিডিওর মধ্যে কি আসার দরকার? ভিউ আসার দরকার, ভিডিও ভাইরাল হওয়ার দরকার। ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে আপনি হ্যাঁ বুঝাচ্ছেন বা ভালো কিছু আপনি দেখাচ্ছেন, এর জন্য ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে আমাদের ক্ষতি হচ্ছে যে আপনি একজনকে একটা জিনিস বুঝাইতে গিয়ে ভিডিওটা যখন আপনি লম্বা করে ফেলতেছেন তখন আপনি নিজের ক্ষতিটা নিজেই করতেছেন। আপনার ভিডিওগুলো বসে থাকবে, এগুলো ভাইরাল হবে না, এগুলো মানুষের সামনে যাবে না, এগুলো ভিউ আসবে না। তো এর জন্য আপনাকে যে কাজটা করা লাগবে, রিলসের ভিডিওগুলোকে আপনি শুধুমাত্র 3 সেকেন্ড থেকে 5 সেকেন্ডের মধ্যে রাখবেন। ধরেন রিলসের ভিডিওটা যদি আপনি শুধুমাত্র 3 সেকেন্ড দেন, যে আপনি দুই একটা কথা বললেন, এই 3 সেকেন্ডে দুই একটা কথা বলতেছেন যে মাত্র 3 সেকেন্ড হয়েছে, এই ভিডিওটা যার সামনে যাবে সে কিন্তু দেখা যাচ্ছে ভিডিওটা 2-3 বার দেখে ফেলবে।
মানে আপনার এই যে 3 সেকেন্ড না, সে শুধুমাত্র যদি শুধু অপেক্ষাও করে, শুধুমাত্র সে অপেক্ষা করলো, তারপরেও কিন্তু আপনার এখানে দেখা যাচ্ছে 3 সেকেন্ড হয়ে যাবে। 3 সেকেন্ড থেকে 5 সেকেন্ডের মধ্যে ভিডিও রাখার চেষ্টা করবেন। একটা জিনিস মনে রাখবেন ভাই, Facebook এর মধ্যে লং কোনো ভিডিও কোনো দিন ভাইরাল হয় না। আপনি এই যে সাইফুল ভাই যে একটা কথা বললাম, এই কথাটা আপনি পরীক্ষা করতে পারেন। reels এ আপনি দেখবেন যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এই ভিডিওগুলা কত সেকেন্ডের, আপনি জাস্ট এটা পরীক্ষা করে দেখেন। এটা কোথাও লিখে রাখতে পারেন যে সাইফুল ভাই এই কথাটা বলছে, এটা আমরা পরীক্ষা করব। এটা পরীক্ষা করে দেখতে পারেন যে reels এর যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, যেগুলো ভাইরাল হচ্ছে, এগুলো মাত্র 5 থেকে দেখা যাচ্ছে 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে রয়েছে। এর জন্য ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। একজন মানুষের সামনে যখন ভিডিওটা যায়, তখন একজন মানুষে 4-5 বার ধর reels এর ভিডিওটাকে দেখে। এভাবেই যদি মানুষে দেখতে থাকে একটা ভিডিও দৌড়ায় দৌড়ায় ডাবল ডাবল যদি দেখতে থাকে, তাহলে অটোমেটিক ভিডিওটা ভাইরাল হবে ভাই। ভিডিওটা ভাইরাল না হয়ে একদমই পারবে না। তো এর জন্য লং কোনো ভিডিও বানাবেন না। একবারে 1 মিনিট বানিয়ে ফেললাম, ভিডিওর মধ্যে আমি ভালো কিছু বোঝাচ্ছি, ভালো কিছু দেখাচ্ছি, দরকার নেই এত ভালো কিছুর। দরকার হচ্ছে ভিউ আসার, দরকার হচ্ছে ফলোয়ার অর্জন করার, দরকার হচ্ছে reels এ মনিটাইজেশন চালু করার, দরকার হচ্ছে ইনকামের। আপনি 3 সেকেন্ডের ভিডিও দিলেও আপনার এখানে অ্যাড শো হবে, 5 সেকেন্ডের ভিডিও দিলেও অ্যাড শো হবে, 1 মিনিটের ভিডিও দিলেও অ্যাড শো হবে। ইনকাম কিন্তু সমান reels এর মধ্যে, বুঝতে পারছেন? তো এর জন্য ইনকাম যাতে সমান দিচ্ছে, তাহলে আমরা 3 সেকেন্ড বানাই, ভিডিও ভাইরাল করি। তো বুঝতে পারছেন, লংয়ের দিকে যাবেন না। Facebook এর মধ্যে আপনি যদি 10 মিনিটের একটা ভিডিও বানিয়ে দেন, তাহলে সেই ভিডিওটা বসে থাকবে, ভিডিওটা কেউ দেখবে না। কারণ Facebook এর মধ্যে এত লং ভিডিও কেউ দেখে না। একমাত্র ইউটিউবে দেখে মানুষের কিছু জানার জন্য, বোঝার জন্য, শেখার জন্য। কিছু শিখার জন্য, জানার জন্য, বোঝার জন্য হচ্ছে ইউটিউব, বুঝতেই পারছেন? আর Facebook এ হচ্ছে মানুষের বিনোদন খোঁজে, শুধুমাত্র উপরের দিকে ঠেলতেছে যাচ্ছে, ঠেলতেছে যাচ্ছে, বিনোদন খুঁজতেছে। টিকটক, Facebook এই দুইটা ওয়েবসাইট, এই দুইটা সাইটে সোশ্যাল মিডিয়াতে মানুষের বিনোদন খোঁজে। এখানে মানুষের কিছু শিখার জন্য যায় না, শিখার জন্য হচ্ছে ইউটিউব। কথাগুলো আশা করতেছি বুঝতে পারছেন। এরপরে আসেন 2 নাম্বারে। 2 নাম্বার হচ্ছে যে ক্যাটাগরিটা ঠিক রাখবেন। অনেকে ক্যাটাগরিটা ঠিক রাখতে পারে না। ক্যাটাগরি যখন ঠিক রাখতে পারেন না, তখন কিন্তু আপনার একটা সমস্যা হবেই। আপনি দেখা যাচ্ছে যে Facebook এ বলতেছে যে আপনি একটা পেজের মধ্যে 3 ধরনের ক্যাটাগরি ইউজ করতে পারবেন। আপনি আপনার পেজের মধ্যে 3টা ক্যাটাগরি পর্যন্ত আপনি পছন্দ করতে পারবেন, 3 ক্যাটাগরি, এর বেশি না। এখন আপনি যেখানে Facebook নিজে বলতেছে যে আপনি 3 ক্যাটাগরি এখানে পছন্দ করেন, কোন কোন জাতীয় আপনি ভিডিও আপলোড করবেন, সেই জায়গাটার মধ্যে যদি আপনি 4 ক্যাটাগরির ভিডিও দেন, আপনি যদি 5 ক্যাটাগরির ভিডিও দেন, আপনি যদি 6 ক্যাটাগরির ভিডিও দেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে রেগুলারিটি মেনটেন করে 3 ক্যাটাগরির ভিডিও আপলোড করা লাগবে। আপনি যদি ধরেন ডুইট ভিডিও বানান, তাহলে আপনি প্রত্যেক দিন ডুইট ভিডিও বানান, তাতে কোনো সমস্যা নাই। মাঝে মধ্যে নিজের রিয়েল ভিডিও দিতেই পারেন। ডুইট ভিডিও বানান, ধরেন এটা হচ্ছে এক ক্যাটাগরি চলে গেল যে আপনি ডুইট ভিডিও বানাচ্ছেন, যে কোনো ডুইট ভিডিও বানাচ্ছেন, এটা এক ক্যাটাগরি।
এবার আপনার মাঝে মধ্যে মন চাইলো যে হ্যাঁ আমি নিজে একেবারে নিজেকে পরিচয় করানোর জন্য, নিজের ফেসটাকে পরিচয় করানোর জন্য জাস্ট আপনি নিজে কিছু কথা বলে ভিডিও ছাড়লেন, তাহলে ভিডিওটা হয়ে গেল কয় ক্যাটাগরি? 2 ক্যাটাগরি। এখন ধরেন আপনি কোথাও গেলেন ঘোরার জন্য, কারণ হচ্ছে মানুষ যখন কোথাও ঘুরতে যায়, বেড়াইতে যায়, তখন মানুষ এটাকে ভিডিও করে ছাড়তে মন চায় যে আমি কোথায় গেলাম না গেলাম, ব্লগের মতো স্টাইল করে। তো আপনি সেখান থেকে একটা ব্লগ নিলেন, এখন ব্লগ ভিডিওটাও আপনি কি করতেছেন, ছাড়তেছেন। তাহলে ক্যাটাগরি হয়ে গেল কয়টা? 3টা। আপনি প্রথমে ডুইট ভিডিও দিয়েছেন, এরপরে দিয়েছেন আপনি ব্লগ ভিডিও, এরপরে নিজের মন খুশি মতো দুই একটা টিপস দিলেন, তো 3 ক্যাটাগরি হয়ে গেছে। এরপরেও দেখা যাচ্ছে যে আপনি বা Facebook এ কীভাবে ফলোয়ার অর্জন করছেন বা Facebook থেকে কীভাবে টাকা ইনকাম করা লাগবে, এই জাতীয় দেখা যাচ্ছে যে আরও দুই একটা ভিডিও বানাই দিলেন, তাহলে সেখানে ক্যাটাগরি শুধু বাড়তেছে বাড়তেছে। তো এই ধরনের ক্যাটাগরি বাড়াবেন না। আপনি যদি ডুইট ভিডিও বানান, হ্যাঁ ডুইট ভিডিও বানান, পাশাপাশি আপনি ছোটোখাটো আরও দুইটা ক্যাটাগরি আপনি রাখতে পারেন। মোট আপনি 3 ক্যাটাগরির ভিডিও আপলোড করা লাগবে। যদি দেখা যাচ্ছে যে এর চাইতে বেশি চলে যায়, একটা জিনিস খেয়াল রাখবেন যাতে এর চাইতে বেশি না যায়, বরঞ্চ কম রাখার চেষ্টা করবেন। এক ক্যাটাগরিতে হলে সবচাইতে ভালো হয়, একটা পেজের মধ্যে এক ক্যাটাগরিতে কাজ করা সবচাইতে ভালো। এক ক্যাটাগরিতে কাজ করে গেলে এটা রেসে উঠে, ভাইরাল হয়, মানুষের সামনে যায়। মোট কথা হচ্ছে ফোর ইউতে উঠে, যে কোনো ভিডিও ফোর ইউতে চলে যায় যদি এক ক্যাটাগরিতে যদি কাজ করতে পারেন। আসেন 2 নম্বর ক্যাটাগরিটা গেল। 1 নম্বরে বলছি যে হচ্ছে সেকেন্ড, 3 থেকে 5 সেকেন্ডের কাজ করবেন। 2 নম্বরে বলছি ক্যাটাগরিটা অবশ্যই ঠিক রাখবেন। এইবার আসেন 3 নম্বরে। 3 নম্বরে হচ্ছে যে আমরা তো ভিডিও বানাই, সবাই বানাই, মোটামুটি এডিটের কাজগুলো আমরা জানি। তবে ভিডিও ভাইরাল করার জন্য আকর্ষণীয় যে অবস্থানটা রয়েছে ভিডিওর মধ্যে সেটা আমরা ধরে রাখতে পারি না। সেটা হচ্ছে যে একটা ভিডিও আপনি দেখবেন, যে ভিডিওটা ভাইরাল হয়, দেখা যাচ্ছে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটার মধ্যে দেখবেন যে একদম শুরুতে ভিডিওটার মধ্যে কিছু আকর্ষণীয় কিছু একটা দিয়েছে। এখন ভিডিওটা আপনি একটা ভিডিও বানাইলেন, সেই ভিডিওটার মধ্যে দেখবেন 1-2 সেকেন্ড ভিডিওটার মধ্যে কোথাও না কোথাও আকর্ষণীয় জায়গা রয়েছে, আকর্ষণীয় জায়গা রয়েছে। আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার সাইফুল ভাই 2 ফেজের মধ্যে আমি একটা ভিডিও ছাড়লাম, একটা ছেলে একটা বাঘকে সরাচ্ছে, ছাগলের মতো করে সরাচ্ছে, নিয়ে নিয়ে হাঁটতেছে। এখন আমি সেইখানে বললাম যে এই এটা বাঘ, এটা কিন্তু ছাগল না, দেখিস আবার আক্রমণ করবো। এই জাতীয় আমি একটা ডুইট ভিডিও বানাইছি। তো ভিডিওটা শেষে দিয়ে দেখলাম যে ছেলেটাকে বাঘ এটা আক্রমণ করছে। তাহলে এই যে একদম শেষে দিয়ে, ভিডিও শেষে দিয়ে ছেলেটাকে কী করছে, আক্রমণ করছে। এই আক্রমণটাকে আপনি যদি 2 সেকেন্ড কেটে ভিডিওর একদম শুরুতে লেগে দেন, মানে একদম ভিডিওটা এডিট করছেন ওই সময়টার মধ্যে ভিডিওটার একদম শুরু দিয়ে যে আক্রমণটা ছিল এটা আপনি লাগিয়ে দিলেন, তাহলে একজন মানুষের কাছে যখন ভিডিওটা যাবে, আপনার একদম ভিডিওটা ওপেন হয়েছে, তখন শুরুতে যখন দেখবে যে বাঘটা আক্রমণ করতেছে ছেলেটার উপর, তাহলে একজন মানুষ কিন্তু আপনার ভিডিওটা ফুল দেখবে, যে তার মাথার ভিতরে একটা জিনিস ঢুকে যাবে যে আসলে বাঘটা ছেলেটাকে কি করলো, ছেলেটার সাথে মানে কি হয়েছে ভিডিওটার মধ্যে। এর জন্য কিন্তু সে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। যদি আপনি ভিডিওটার একদম শুরুতে আকর্ষণীয় কিছু যদি আপনি নিয়ে আসতে পারেন।
আর আকর্ষণীয় কিছু যদি না নিয়ে আসেন, একজন মানুষের সামনে গেল, সে 2-1 সেকেন্ড দেখলো এই এখানে বাঘ ছড়াচ্ছে, এখানে এমনিতে কিছু হচ্ছে, সে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে না। একজন মানুষকে ভিডিওর মধ্যে ধরে রাখার জন্য শেষ পর্যন্ত আপনি যাতে মানুষটা ভিডিওটা দেখে, এর জন্য আপনাকে একদম শুরুতে এমন কিছু একটা করা লাগবে, এমন কিছু একটা আকর্ষণ এখানে নিয়ে আসা লাগবে, যার কারণে যাতে ভিডিওটা আপনার ভিডিওটা যাতে ভাইরাল হয়, যাতে একজন মানুষ আকর্ষণ হয়, ভিডিওটা আকর্ষণ হয়ে দেখে। এইবার আসেন 4 নাম্বারে। 4 নাম্বারে হচ্ছে যে আপনারা যারা reels এ ভিডিও বানাতে চাচ্ছেন, ডুইট ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা টিকটকের ভিডিওগুলো পছন্দ করতে পারেন, আপনারা ইউটিউবের ভিডিওগুলো পছন্দ করতে পারেন। এখন এই জিনিসটা আমি ক্লিয়ার করি, টিকটক হচ্ছে আলাদা একটা অ্যাপস, ইউটিউব হচ্ছে আলাদা একটা অ্যাপস, এবং কি Facebook হচ্ছে আলাদা আরেকটা অ্যাপস। এই তিনটা হচ্ছে তিন কোম্পানির। এখন আপনি যদি শুধুমাত্র একটা ভিডিও বানান, মানে আপনি একটা ভিডিও বানাইছেন, এখন আমি একটা ভিডিও বানাইলাম, এই ভিডিওটা আমি তিনোটা অ্যাপসে দিতে পারবো, দেখা যাচ্ছে কোথাও কপিরাইট আসবে না। কারণ হচ্ছে যে অ্যাপসগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা আলাদা। আমি যদি আমার ভিডিওটাকে Facebook এ দিই, ইউটিউবে দিই, টিকটকে দিই, তাহলে সব জায়গায় আমার ভিডিওটা রিয়েল হবে। এর জন্য আপনি যদি টিকটক থেকে যদি একটা ভিডিওকে ডাউনলোড করেন, কিংবা ইউটিউব থেকে যদি কোনো একটা ভিডিওকে ডাউনলোড করে এনে সেটাকে যদি আপনি যদি একটু এডিট করে আপনি যদি Facebook reels এর মধ্যে ছাড়েন, তাহলে সেখান থেকে আপনার ইনকাম হবে। ভিডিওটা কোনো অবস্থাতে কপিরাইট আসবে না। যদি ভিডিওটা এর আগে কেউ যদি Facebook এর মধ্যে আপলোড যদি না করে, যদি কেউ না কেউ যদি আপলোড যদি করে দেয়, তাহলে আপনি পরবর্তীতে সরাসরি যদি দিয়ে দেন, তাহলে এটা কপিরাইট আসবে। কপিরাইট না আসার একটা কারণ সেটা হচ্ছে যে ডুইট করবেন, আপনার টিকটকের একটা ভিডিও পছন্দ হয়েছে কিংবা ইউটিউবের একটা ভিডিও পছন্দ হয়েছে, reels এর ছোটো ভিডিওগুলো আপনি ভিডিওটা ডাউনলোড করলেন, ডাউনলোড করার পরে দেখা যাচ্ছে যে আপনি কী করলেন, এক পাশ দিয়ে কথা বললেন বা নিচে দিয়ে কথা বললেন, কথা বলে ভিডিওটা ডুইট করলেন, ডুইট করার ফলে ভিডিওটা আপনি reels এ আপলোড করে দিয়ে ভিডিওটাকে আপনি ভাইরাল করতে পারবেন। এই একটা ভিডিওর দ্বারাই আপনি অ্যাডস অন reels এ মনিটাইজেশন পাবেন, এই Facebook থেকে আপনি reels এর অপশান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তা আপনারা এই ট্যাগগুলো কাজে লাগাইতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে যে টিকটকের মধ্যে কিছু ভাইরাল ভিডিও থাকে, মানুষের পছন্দ করে এমন ভিডিও থাকে, ইউটিউবের মধ্যেও এমন অনেক ভিডিও থাকে, তবে লোগোটা থাকা যাবে না, এটাও আমি ক্লিয়ার করতেছি। আবার অনেকে বলবেন যে সাইফুল ভাই এই কথা তো আপনি বলেন নাই, লোগোটা থাকা যাবে না। দেখা যাচ্ছে টিকটকের ভিডিওর মধ্যে একটা লোগো থাকে, এই লোগোটা থাকা যাবে না। ইউটিউবের যখন আপনি শর্ট ভিডিওগুলো ডাউনলোড করবেন তখন সেখানেও ইউটিউবের শর্টের একটা লোগো থেকে যায়। এই লোগোটা আপনি দূর করবেন কীভাবে? আপনি গুগলে চার্জ দিবেন, দেখা যাচ্ছে যে লোগো ছাড়া কীভাবে টিকটকের ভিডিও ডাউনলোড করবেন, এই ব্যাপারে একটা ভিডিও আমি নিজেও বানিয়ে দিয়েছি ভাই, অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি যে কোনো একটা ভিডিও দেখে এটা শিখে নেবেন যে লোগো ছাড়া টিকটকের ভিডিও কীভাবে ডাউনলোড করে। তো আপনি সেটা দেখে লোগো ছাড়া ভিডিওগুলোকে আপনি ডাউনলোড করা লাগবে। যদি আপনি লোগো সহকারে টিকটক কিংবা ইউটিউবের একটা ভিডিওকে নিয়ে এসে Facebook এ দেন, তাহলে Facebook তো এতটা পাগল না ভাই, Facebook থেকে এক একটা মানুষে প্রত্যেকটা মাসে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে, তো Facebook এতটা পাগল না। Facebook এ সেটা বুঝতে পারে যে ভিডিওটা হচ্ছে টিকটকের, ভিডিওটা হচ্ছে ইউটিউবের। তো লোগোটা যদি না থাকে তাহলে কিন্তু টিকটকে বুঝবে না, ইউটিউবে বুঝবে না যে এই ভিডিওটা আপনি কোথা থেকে নিয়ে আসছেন, নাকি ভিডিওটা আপনার নিজের।
এটা কোনোদিনও বুঝবে না। এর জন্য লোগোটাকে আপনি রিমুভ করে দেবেন। রিমুভ করে দিয়ে টিকটক থেকে ইউটিউব থেকে ভিডিওগুলোকে এনে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এরপরে আসেন, এরপরে হচ্ছে যে 5 নাম্বারে হচ্ছে যে ছবি দিয়ে আপনি যদি সরাসরি কথা বলে বা ডুইট করে যদি কোনো ভিডিও যদি আপনি বানাইতে যদি না পারেন, তাহলে আপনি কিছু কথা বলে আপনি ছবি দিয়ে reels এর ভিডিও বানাইতে পারেন। যেমন আপনার পছন্দের যে কোনো একটা তারকা শাকিব খান, বা দেখা যাচ্ছে যে জায়েদ খানকে নিয়ে অনেক সমালোচনা হয়, তার ভিডিও বানাইলেও ভাইরাল হবে। তো এই জাতীয় যে কোনো একজন মানুষের 4-5টা ছবিকে আপনি গুগল থেকে বা Facebook থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে এই ছবিগুলোকে একটার পাশে একটা, একটার পাশে একটা বসিয়ে আপনি 5 সেকেন্ড করলেন, 5টা ছবিকে 5 সেকেন্ড করলেন। 5 সেকেন্ডের মধ্যে আপনি 2-4টা কথা বললেন, 2-4টা কথা বলে আপনি এটাকে reels এর মধ্যে আপলোড করতে পারবেন। এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না, কোনো সমস্যা হবে না, কোনো কপিরাইট কন্টেন্ট হবে না। আপনি যেই কারো ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন, কারণ ছবির উপরে কোনো রাইট ম্যানেজার নেই, ছবির উপরে রাইট ম্যানেজার নেই। ছবি দিয়ে যদি আপনি reels এর ভিডিও বানান এটা সঠিক হবে। যদি ছবিটা আপনি ডাউনলোড করলেন কারো একটা Facebook পেজ থেকে ডাউনলোড করে নিজের পেজে যদি সরাসরি ছবি দিয়ে দেন তাহলে ইস্যু আসবে, সরাসরি দেওয়া যাবে না। আমি বলছি আপনাদেরকে ছবিগুলোকে ডাউনলোড করে এই ছবিগুলোকে দিয়ে আপনারা reels এর ভিডিও বানাবেন, reels এর ভিডিও বানাই আপনারা আপলোড দিবেন, তাহলে এখানে কোনো ইস্যু আসবে না। আপনারা কিন্তু reels থেকে টাকা ইনকাম করতে পারবেন, ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন। কারণ ছবির যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, অনেক সময় দেখি আমরা একটা লেখা দেখা যাচ্ছে যে ডুলতেছে, একটা লেখা ডুলতেছে, সেখানে আকর্ষণীয় করে কিছু কথা বলা হয়েছে, কিছু ইমোশনাল কিছু কথা বলা হয়েছে, আর এই ধরনের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়। অনেক সময় দেখা যাচ্ছে উপরে দিয়ে একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে, এই ছবিটার পিছনে ভিতরে একজন আলেম ওয়াজ করতেছে, একজন আলেম একটা মাসালা বলতেছে, বা একজন আলেমে কোনো একটা হাদিস সম্পর্কে বর্ণনা করতেছে, এগুলো কিন্তু বেশি পরিমাণ ভাইরাল হয়। দেখা যাচ্ছে যে আলেমটা ভিতরে রয়েছে, উপরে দিয়ে একটা লেখা থাকলো, আপনি এই জাতীয় ভিডিও কিন্তু তৈরি করতে পারেন। এইভাবে কিন্তু আপনি ভিডিও তৈরি করে অ্যাডস অন reels এর মধ্যে আপলোড করে ads on reels থেকে আপনি ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন ইজিভাবে চালু করতে পারবেন। কারণ যে কোনো একটা ভিডিও যখনই আপনি ভাইরাল করবেন তখনই কিন্তু আপনি আর অ্যাডস অন reels এর মনিটাইজেশনটা একদম ইজিভাবে চালু হয়ে যাবে। এরপরে আসেন 6 নম্বরে। 6 নম্বরে হচ্ছে যে আমরা অনেকে ভিডিও বানাই, দেখা যাচ্ছে যে ভিডিওর মধ্যে কিন্তু আমরা লাইক করো, কমেন্ট করো, ফলো করো এই কথাগুলো বলি না। তার আগে আমি আপনাদের প্রতি অনুরোধ রাখতেছি ভাই, যারা এখনও পর্যন্ত সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওতে একটা লাইক দেন, আর ভিডিও কেমন লাগে সেটা একটা কমেন্ট করে দিন। এই কথাটা ভিডিওর মধ্যে এই কথাটা বলবেন যে ভিডিওর শেষে দিয়ে বলবেন যে অনুরোধ থাকলো ভিডিও শেয়ার করো, ভিডিও পেজটি ফলো করো, ভিডিওতে লাইক দাও, এই কথাগুলো বলে দিবেন। এই কথাগুলো বলে কেন বলে দিবেন, আমি একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। আমরা যখন বাসের উপরে উঠি, বা আমি আমার ফেনী থেকে আমি ঢাকায় যাব, বা আমার ফেনী থেকে আমি চিটাগাং যাব, আমি যখন বাসে উঠলাম তখন আমি বসলাম সিটের উপরে। এখন একজন অ্যাসিস্ট্যান্ট থাকে, তিনি দরজার পাশে দাঁড়াই থাকে, ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছেন। এখন অ্যাসিস্ট্যান্ট যিনি থাকে দরজার পাশে, তখন তিনি বলতেছে যে ওস্তাদ সামনে গাড়ি আছে, ওস্তাদ সামনে গাড়ি আছে। ওস্তাদ কি কানা? ওস্তাদ কি দেখতেছে না সামনে গাড়ি আছে? অবশ্যই দেখতেছে। ওস্তাদ দেখতেছে যে কি সামনে গাড়ি আছে, তারপরও অ্যাসিস্ট্যান্টে বলতেছে যে কি ওস্তাদ সামনে গাড়ি আছে, তার মানে হচ্ছে যে ওস্তাদকে সচেতন করে দিচ্ছে।
ওস্তাদকে সচেতন করে দিচ্ছে, ওস্তাদ সামনে গাড়ি আছে, সচেতন করে দিচ্ছে। এটা হচ্ছে সচেতন করে দেওয়া। একজন মানুষে কি জানে না যে ফলো করা লাগবে? একজন মানুষে কি জানে না ভিডিওটাতে লাইক করা লাগবে? তারপরেও যদি আপনি যদি বলে দেন, আপনি যদি নিজেই যদি ভিডিওর মধ্যে বলে দেন যে ভাই ফলো করে দিও, ভাই ভিডিওটা শেয়ার করে দিও, ভাই ভিডিওটার মধ্যে একটা লাইক দিও, তাহলে ওই মানুষটার কিন্তু সচেতনতা ফিরে আসে। মানুষটা তখন লাইক দিয়ে কমেন্ট করে, ফলো করে। ঠিক বাস স্টেশনের মতো আর দেখা যাচ্ছে যে ড্রাইভারের মতো তারা যেভাবে সচেতন করে ঠিক একই রকমভাবে আমরাও সচেতন করে দিতে হবে ভিডিওর মধ্যে যে ভাই অনুরোধ থাকলো ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, ভাই ভিডিওতে লাইক দেন, ভাই একটা কমেন্ট করেন, ভাই এই জাতীয় কথা বলা লাগবে। না হলে আপনার ফলোয়ার বাড়বে না, ভিডিও রেসে উঠবে না, ভিডিওর মধ্যে লাইক আসবে না। এই কথাটা অবশ্যই অবশ্যই বলে দিবেন। এরপরে আসেন 6 নম্বরে। 6 নম্বরে হচ্ছে যে Facebook এর আমরা যখন Facebook থেকে টাকা ইনকাম করব, Facebook এর মধ্যে যখন আমরা চাকরি করব, তো অবশ্যই Facebook এর নিয়মগুলো আমাদেরকে মানতে হবে। Facebook এর নিয়ম যদি না মেনে যদি আমরা এখান থেকে ইনকাম করতে চাই তাহলে Facebook এ কিন্তু আমাদেরকে ইনকাম দিবে না। Facebook এ আমাদেরকে টাকা দেওয়ার জন্য Facebook এর যে সমস্ত শর্তগুলো রয়েছে, নিয়মগুলো রয়েছে, এগুলো আমরা সম্পূর্ণ 100%ভাবে মানতে হবে। তাহলে কিন্তু Facebook আমাদের ভিডিও ভাইরাল করবে, আমাদেরকে মনিটাইজেশন দিবে। যদি আপনি নিয়ম যদি ভঙ্গ করেন তাহলে আপনাকে একটা ইস্যু ধরাই দিবে। যদি আপনি Facebook এর নিয়ম ভঙ্গ করেন তাহলে আপনাকে একটা ইস্যু ধরাই দিবে, আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না, আপনি ইনকাম করতে পারবেন না। তো এর জন্য এই জিনিসটা মনে রাখবেন, আপনাকে অবশ্যই Facebook এর যে সমস্ত গাইডলাইনগুলো রয়েছে, Facebook এর যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে, এগুলো আপনাকে আগে মানতে হবে। যদি এগুলো মেনে যদি আপনি কাজ করেন তাহলে আপনি ads on reels monetization চালু করতে পারবেন, আপনি Facebook থেকে ইনকাম করতে পারবেন। আর যদি তাদের নিয়ম যদি আপনি না মানেন তাহলে আপনি এখান থেকে কিছুই করতে পারবেন না, আপনার স্বপ্ন আজীবন স্বপ্নই থেকে যাবে। তো সাইফুল ভাইয়ের ভিডিওটি, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন জাতীয় ভিডিও দিলে আপনি উপকৃত হবেন সে ব্যাপারে আপনি একটা কমেন্ট করতে পারেন। আর সাইফুল ভাইয়ের কাছ থেকে যদি কোনো কিছু যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, একটা হ্যাশ দিয়ে, একটা হ্যাশ দিবেন, এরপর আপনি কমেন্ট করবেন, জাস্ট আমি আপনার কমেন্টের উত্তর দিব। দেখা যাচ্ছে যে আপনি আমার ভিডিওটা যাতে শেষ পর্যন্ত দেখছেন, অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে। একটা হ্যাশ দিয়ে কমেন্ট করবেন ভাই, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টগুলো উত্তর দেওয়ার জন্য। ভিডিও ডিসক্রিপশানে আমার অ্যাড্রেস রয়েছে, কেউ যদি দেখা করতে চান শুক্রবার আসতে পারেন, আমি শুক্রবার বাড়িতে থাকি। আর যদি বেশি দেখা যাচ্ছে যে দূর দূরান্তের লোকজন হয়ে থাকেন তাহলে সেখানে একটা জিমেল দিয়ে দিয়েছি, সেখানে আমাকে ইমেলও করতে পারেন, আমি চেষ্টা করবো ইমেলগুলোর উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওর ডিসক্রিপশানে আমার আরও চ্যানেল রয়েছে দুইটা, সেগুলো একটু সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।